আমি একজন বিএনপির কর্মী হিসাবে বাকেরগঞ্জের 6 আসনে বিএনপির যথেষ্ট আছে, সাপোর্ট আছে এবং এই অঞ্চল বিএনপির ঘাঁটি এবং এই অঞ্চলে ইনশাল্লাহ বিএনপি যাবে। জুলাই আগস্টে যারা আন্দোলন করছে তাদের নিরাপত্তার জন্য সরকারের বিশেষভাবে আমরা অনুরোধ জানাই এবং দেওয়া হোক। বিএনপি তো অবশ্যই দেবে, যেহেতু বিএনপি সংখ্যাগরিষ্ঠ দল, বিএনপির অনেক নেতাকর্মী বেশি, এই হিসেবে তাদেরকে প্রোটেক্ট দেওয়া উচিত।
কাদেরকে?
এই যে জুলাই যারা আন্দোলন করছে, আন্দোলনকারী ছাত্র টাত্র যারা এই আন্দোলন করছে তাদের আর কি, মত নির্বিশেষেই তাদেরকে এই দেওয়া উচিত, প্রোটেক্ট দেওয়া উচিত, যেহেতু তারা এখন কিন্তু অনিরাপত্তায় ভুগছে আর কি।
রাজনৈতিক বিষয় নিয়ে কথা বলতে এখন পর্যন্ত অনিশ্চয়তায় ভুগছেন গ্রামগঞ্জের সাধারণ মানুষ। তাদের বেশিরভাগই এড়িয়ে যাচ্ছেন রাজনৈতিক বিষয়ে জিজ্ঞেস করলেই। আপনার এলাকার কি অবস্থা, কি দেখছেন, আপনাদের এলাকায় কার প্রভাব বেশি, এমন প্রশ্নের উত্তর দিতে নারাজ বেশিরভাগ মানুষ। আগামী নির্বাচন নিয়ে কি ভাবছেন, কি অবস্থা দেখতেছেন? সেই জন্যই তো স্টুডেন্টরাই তো আরো বেশি সচেতন, স্টুডেন্টরাই তো বলবেন যে কি অবস্থা মনে হচ্ছে আপনাদের।
না, আমাকে এলাকা ঠান্ডা, আমাকে এলাকায় এসব
আপনি কি ভাবতেছেন, আপনাদের অবস্থা কি এলাকায়, কি দেখতেছেন?
এখন তো একটা নিরিবিলি আছে, ভালোই হবে, খারাপ হবে না, এইভাবে থাকলে নির্বাচন হবে।
আচ্ছা, কোন দলের ই দেখতেছেন বেশি, কোনো ই আছে?
এখন ইসলামিক দলেরই ভালো, মানুষ ইসলামিক দলের সাপোর্টটাই ভালো দেখতেছে।
আচ্ছা আচ্ছা,
এটা আমার এলাকা না ভাই, আমার এলাকা অনেক লং পথ।
সেখানেই কিরকম দেখতেছেন?
আলহামদুলিল্লাহ যা আছে ভালো আছে।
মানে কোন দলের প্রভাব বেশি মনে হচ্ছে?
আমি এসব ব্যাপারে বলতেই পারি না।
মানে এখনো বলার মতো অবস্থা হয়নি। গ্রামগঞ্জের বাজারে, হোটেল, রেস্টুরেন্ট এবং মোটরসাইকেল গ্যারেজে কথা বলে বেশিরভাগ মানুষই বললেন এখনো বলার মতো অবস্থা হয়নি।
ভালো রাজনীতি অবস্থা ভালো খুব।
মানে কোন দিক দিয়ে ভালো?
এখন বিএনপির যে জয় আর কি, বিএনপি বেশি আর কি, বিএনপির সামনের দিকে সাপোর্ট বেশি এবং লোকজন বেশি। এই
এলাকায় প্রচার প্রচারণা কিরকম চলছে?
হ্যাঁ, চলছে চলছে ব্যাপক।
আচ্ছা, বিএনপির এখানে কে আপনাদের?
বিএনপির এখানে আবুল হোসেন খারে এখন দেখি আপাতত, এরপর আবার কোনো সমস্যা হয় কিনা হয়তো পরের ব্যাপার আর কি।
আচ্ছা আচ্ছা, ফাইন।
আপনি ভাই আর কি মনে হয়?
ওই আমার ইদ্রিস ভাই বলছে ওগুলোই সত্য সব।
আচ্ছা,
কমিশন ঘোষণা দিছে। এখন যে পরিস্থিতি চলছে, আমাদের দেশে যে নির্বাচন হবে এটা বেশি সুবিধাজনক মনে হতেছে না। মানুষের ভিতরে এখনো কোনো আপনার ভোটের ধরনের কোনো ইমেজে বা আনন্দ কিছু দেখতে পারতেছি না। হয়তো বা সময় গড়াইলে এটা জিনিসটা আস্তে আস্তে বোঝা যাবে। আর দেশের প্রধান যে তারেক রহমান যদি আসে, তাহলে যদি তারেক রহমান দেশে আসে তাহলে বড় একটা পরিবর্তন হতে পারে। ভোটের সবাই একটা প্রতিদ্বন্দ্বীভাবে ভোট দিতে পারবে। সব দলে দেখছি বিএনপি, আওয়ামী লীগ, এখন চাই বর্তমানে যাতে অন্য একটা দল সরকার গঠন করলে দেশটা ভালো চলবে, একটা সৎ লোক যারা দেশের উপকার হবে, দেশের জন্য যারা কাজ করবে, ওই ধরনের লোককে আমরা ক্ষমতা দেখতে চাই। ইনশাল্লাহ আমরা চাই যাতে ওই ধরনের লোক সবাই।
এই যে অনেকগুলো মানুষের সাথেই কথা বলার চেষ্টা করলাম, কেউ কথা বললো না, এটা কেন বলেন তো?
সেটা মানুষের অনেকের ভিতরে এইভাবে কিছু পাইতেছে না যে কি না কি হয়, ভোট হয় কি না না হয় কি না, মনে ভিতরে একটা শঙ্কা রয়ে গেছে, একটা আতঙ্কিত আছে যে কি না কি হয়। এমন দলের যে প্রধান দুই বিরোধী দল, বিএনপি বর্তমানে আমরা তো জামাতে ধরি, এই দুজনের বিরোধী দল প্রধান দল থাকবে, কিন্তু এর ভিতরে এখন পর্যন্ত এই ধরনের কোনো ইয়া দেখতেছি না। এখন পর্যন্ত সিট নিয়ে তারা এখন পর্যন্ত ব্যস্ত বা কোনো রকমের কারে কি সিট দিবে এখন পর্যন্ত এটাও কেউ ডিসিশন নিতে পারতেছে না।
সাধারণ মানুষের এই বক্তব্যের ভিতর লুকিয়ে আছে এক ধরনের ভয়, আতঙ্ক ও শঙ্কা। কিন্তু কেন এই সংশয় তাদের? বাকেরগঞ্জের মকিমাবাদ বাজার থেকে আরিফ আহমেদ, বরিশাল।